আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। আহ, কিছুদিন যাবত আমার মাথায় একটা কোশ্চেন ঘুরে, তো কোশ্চেনটার অ্যান্সার আমি নিজেও খুঁজে পাই না। তো সেই ক্ষেত্রে আমি কিছু কিছু মানুষকে আজকে এই কোশ্চেনগুলো করবো, দেখি তারা এই অ্যান্সারগুলো দিতে পারে কিনা। তো শুরুতেই আমি আমার এক ছোট ভাইকে সামনে পেয়ে গেছি, তো সেই ক্ষেত্রে তাকে আগে প্রশ্নটা আমি করব। তো ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ হাসান।
আচ্ছা, তোমার বয়স কত হবে?
বয়স আঠারো প্লাস।
আঠারো প্লাস। তার বয়স আঠারো প্লাস, তো মোটামুটি একটা ম্যাচুরিটি আছে তার ভিতরে। তো আমি কি আপনারে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। আহ, প্রশ্নটা খুবই সহজ, আবার অনেকটা কঠিন। আহ, ঢাকা থেকে বরিশাল যদি একশো আশি কিলোমিটার হয়, তাহলে বরিশাল থেকে ঢাকা কত কিলোমিটার হবে?
পাইন মারছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
একশো আশি।
আপনি কি শিওর একশো আশি?
হ্যাঁ, আমি শিওর।
আচ্ছা, কিভাবে শিওর হলেন?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ঢাকা থেকে যদি বরিশাল যাইতে একশো আশি কিলো, তো বরিশাল থেকে তো আপনি ঢাকায় আসতেছেন, তো এই সমানই একশো কিলো, একশো আশি।
আচ্ছা ঠিক আছে। তো তাহলে আমার আরেকটা জিনিস ভাঙাই বলেন তো,
হুম।
আহ, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত গেলে কয় মাস? বারো মাস।
হুম।
বারো মাস না? তাহলে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে এক মাস কেন?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আপনি আমার কথাটা বুঝতে পারছেন? জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসে যাইতে লাগে বারো মাস, আর ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসে যাইতে তো বারো মাসই যাওয়ার কথা, তাই না?
হুম।
যেহেতু বরিশাল থেকে ঢাকা একশো আশি কিলোমিটার, তাহলে যাইতেও একশো আশি কিলোমিটার, আসতেও একশো আশি কিলোমিটার।
হ্যাঁ।
তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বরে যাইতেও এক বারো মাস, তো ডিসেম্বর থেকে জানুয়ারিতে যাইতেও বারো মাসই হওয়ার কথা ছিল, তাই না? তো সেই ক্ষেত্রে কেন আহ এক মাসের এক মাস হইলো কেন?
হ্যাঁ, বারো মাস। অবভিয়াসলি এটা আমার জানা নেই।
তো প্রিয় দর্শকবৃন্দ, আসলে এই প্রশ্নটা আমারও জানা নাই, দেখি আরেকটা বাইরে প্রশ্নটা করি, দেখি যে এই প্রশ্নটার অ্যান্সার সে দিতে পারে কিনা। এখানে আমার আরেকটা ছোট ভাই আছে। আচ্ছা, তোমার নাম কি?
নয়ন।
আচ্ছা, তোমার নাম নয়ন। তোমার বয়স কত?
সতেরো প্লাস আঠারো রানিং।
আচ্ছা, সতেরো প্লাস আঠারো রান। আচ্ছা, আমি তোমার যদি একটা কোশ্চেন করি, তুমি কোশ্চেনটার অ্যান্সার দিতে পারবা?
শিওর, চেষ্টা করব।
আচ্ছা, চেষ্টা করবা, যাক তুমি চেষ্টা করবা। আচ্ছা শোনো, আহ, এখান থেকে বরিশাল যদি একশো আশি কিলোমিটার হয়, তাহলে বরিশাল থেকে ঢাকায় আসতে কত কিলোমিটার হবে?
সেম একশো আশি।
আচ্ছা, তুমি কি শিওর যে একশো আশি কিলোমিটার?
শিওর।
আচ্ছা, তুমি কিভাবে শিওর হলা?
যেহেতু দোনোটা একই, তাহলে তো একই হবে, সেমই হবে।
আচ্ছা, দুটোটা সেম একই তো না, এটা তো ঢাকা আর ওটা হলো বরিশাল, দুটো তো এক জিনিস না।
হ্যাঁ, রাইট তো এক।
রাইট এক বলতে বুঝলাম না, এটা হলো এটা হলো ঢাকা শহর, আর বরিশাল হলো একটা জায়গা বিভাগ, আর এটা ঢাকা একটা বিভাগ। তো ওইটা এক নাকি মানে দূরত্বটা এক হবে? দূরত্বটা সেম?
সেম রাইডে যদি আপনি যান তাহলে তো সেমই হবে।
আচ্ছা, সেম হবে। আচ্ছা, এটা যদি সেম হয় তাহলে আমি আরেকটা প্রশ্ন করি যে জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসে যাইতে কয় মাস লাগে?
জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসে যাইতে বারো মাস লাগে।
আচ্ছা, জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাসে যাইতে বারো মাস লাগে। তাহলে ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসে যাইতে কয় মাস লাগে?
এটা তো জানা নাই।
মানে জানুয়ারি মাস থেকে ডিসেম্বরে যাইতে যদি বারো মাস লাগে, তাহলে জানুয়ারি থেকে সরি ডিসেম্বর থেকে জানুয়ারিতে যাইতে কয় মাস লাগে?
এটা জানা নাই।
জানা নাই। আচ্ছা ঠিক আছে, এখন দিয়ে আরেকজনের কোশ্চেন করি। আর কারে কোশ্চেন করা যায়, আশেপাশে কাউরে দেখতেছি না। আচ্ছা যাই হোক, আমি এখানে দুইজনে জিজ্ঞেস করছি, আর একজনে জিজ্ঞেস করছিলাম, তো সে আসলে ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না। তো আসলে আমার মেইন কথাটা হচ্ছে এইটা যে এখান থেকে ঢাকা মানে সরি ঢাকা থেকে বরিশাল যাতায়াত পথে যদি একশো আশি কিলোমিটার হয়, তো বরিশাল থেকে আসার পথে একশো আশি কিলোমিটারই হওয়ার কথা, এটাই সত্য। যেহেতু একই রুট যদি হয় তো সেই ক্ষেত্রে এটাই হবে। এটা আমার এক ভাই বলছে, নয়ন ছোট ভাই বলছে, তো সেই ক্ষেত্রে ঠিক আছে তার অ্যান্সার। কিন্তু প্রশ্ন হলো আরেকটা যে এখান জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস যাইতে বারো মাস লাগে, এটাও ঠিক আছে, বাট ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে যাইতে কিন্তু বারো মাস লাগে না, সেই ক্ষেত্রে এক মাস লাগে, কারণ ডিসেম্বরের পরেই জানুয়ারি মাস, এটা আমরা সবাই জানি, তো সেই ক্ষেত্রে এক মাস লাগে। তো আসলে এটার কারণটা কি, যদি এইটা আসলে আমার জানা নেই যে এটা কেন হয় যে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস যাইতে এক মাস লাগে, কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বরে কেন বারো মাস লাগে। আচ্ছা, এই বিষয়টা আমার আসলেই জানা নাই। তো যদি আমার ভিডিওটা দেখার মধ্যে এমন কোনো মানুষ যদি থাকেন যে এই ভিডিওটা মানে এই কথাটার অ্যান্সার দিতে পারবেন, এই বিষয় জিনিসটা ব্যাখ্যা দিতে পারবেন, সে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে ব্যাখ্যা দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার নতুন একটা চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।